আপনি কি জানেন ব্যায়াম করার সঠিক সময় কখন? সকালে না বিকেলে নাকি রাতে? সঠিক সময় বেছে নিতে পারলে আপনি দ্রুত ওজন কমাতে পারবেন, শক্তি বাড়বে, এমনকি ভালো ঘুমও হবে। এই ভিডিওতে আমরা জানব সকালে, বিকেলে ও রাতে ব্যায়াম করা সুবিধা ও অসুবিধা। তাহলে চলুন শুরু করা যাক। সকাল ছয়টা থেকে আটটার মধ্যে ব্যায়াম করার সময় সবচেয়ে জনপ্রিয়। কারণ কি? এই সময় শরীর ও মন দুটোই ফ্রেশ থাকে। সকালে ব্যায়াম করলে মেটাবলিজম বেড়ে যায়, ফলে সারাদিনে ক্যালোরি বেশি বার্ন হয়। নিয়মিত সকালে ব্যায়াম করলে ঘুমের রুটিন ঠিক থাকে। কাজের আগে ব্যায়াম করে ফেলা যায়, ফলে সারাদিন মন ফুরফুরে থাকে। তবে খেয়াল রাখবেন, সকালে ব্যায়াম করার আগে হালকা কিছু খাওয়া জরুরি, যেমন একটি কলা বা কিছু বাদাম। খালি পেটে ভারী এক্সারসাইজ করবেন না। অনেক গবেষণায় দেখা গেছে, বিকেল চারটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে শরীরের পারফরম্যান্স সবচেয়ে ভালো থাকে। শরীরের তাপমাত্রা তখন বেশি, ফলে পেশিগুলো আরও সক্রিয়। ইনজুরির ঝুঁকি কম থাকে। ভারোত্তোলন বা হাই ইন্টেন্সিটি ট্রেনিং করতে চাইলে এই সময়টা উপযুক্ত। সারাদিনে স্ট্রেস দূর হয় ও মন হালকা হয়। তবে মনে রাখবেন, একেবারে রাতের দিকে ব্যায়াম করলে ঘুমে সমস্যা হতে পারে। তাই আটটার মধ্যে শেষ করে নেওয়াই ভালো। এখন প্রশ্ন হল, আপনার জন্য কোন সময় সেরা? উত্তর খুব সহজ। যে সময় আপনি নিয়মিত ব্যায়াম করতে পারেন, সেটাই আপনার জন্য সেরা। কারো পক্ষে সকালে সময় বের করা সহজ, কেউ আবার সন্ধ্যায় বেশি এনার্জি পান। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিয়মানুবর্তিতা বা কনসিস্টেন্সি। সপ্তাহে অন্তত পাঁচ দিন তিরিশ মিনিট করে ব্যায়াম করুন, যে সময়ই হোক না কেন। তাহলেই শরীর ও মন দুটোই থাকবে চনমনে। আপনার ব্যায়ামের সময় কোনটা? কমেন্টে লিখে জানান।